السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. وقال عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। সহিহ বুখারী। PISMI ঘরে বসে সহি শুদ্ধ কোরআন ও নামাজ শিক্ষা কোর্সের অনন্য আয়োজন। আসলে কোরআন শিক্ষা করা খুবই সহজ, কিন্তু দুঃখজনকভাবে আমরা অনেকেই কোরআন শিক্ষার পেছনে সময়, শ্রম ব্যয় করার পরেও এই জায়গাটিতে সফল হতে পারিনি। আর আপনাদের এই আবেগ আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্যই আমরা আগামী সতেরোই নভেম্বর থেকে শুরু করতে যাচ্ছি PISMI ঘরে বসে সহিশুদ্ধ কোরআন ও নামাজ শিক্ষা কোর্স। তাই আসুন শুদ্ধ উচ্চারণে কোরআন শিক্ষা শুরু করি ইনশা আল্লাহ। আপনার তেলাওয়াত হবে আরো সুন্দর। তাই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি কল করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।